প্রিয় উপস্থিতি, আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর কেবলাভূমি আল আরবে যে বাতিল জালিম সৌদি মুলুকিয়তের যেই মহা ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছিল, সেখানে যে সৌদি মুলুকিয়ত কায়েম করা হয়েছিল এবং তা এখনো আজও অবধি জারি আছে, সেটা সমগ্র মুসলিম মিল্লাতের জন্য, শুধু মুসলিম মিল্লাত নয়, সমগ্র মানবমণ্ডলীর জন্য, সত্যপ্রিয় সকল মানুষের জন্য যে সেটা আধার দিবস, সেটা যে ডার্ক ডে, সেটা যে ইয়মে জুলুমাত, সেটা যে সত্য মানবতার জন্য মহাপরাজয়ের দিবস, বিপর্যয়ের দিবস, সেই দিবসকে যিনি চিহ্নিত করে দিয়েছেন, আমরা সমগ্র মিল্লাত, আমরা সমগ্র মানব মণ্ডলী সে মহান ইমামের নিকট চিরঋণী, চিরকৃতজ্ঞ। কেন? কারণ বাহ্যিক আলো আধার চেনার থেকেও যেটা জরুরি, এই আধার তো আর শুধু বাহ্যিক আলো আধার নয়, এটা দিনের উপস্থিতির কোনো আধার নয়, এটা আলোর উপস্থিতির কোনো আধার নয়, এটা হলো সত্যের, সত্যকে উৎখাত করে মিথ্যা জুলুম কায়েম করার যে আধার, মহা যে আধার, যে আধার কারণে আমরা দেখতে পাচ্ছি শুধু কেবলাভূমি আল আরব নয়, পুরো দুনিয়া ব্যাপী কোথাও আজকে ইমান ইসলামের প্রকৃত দিশা নেই, কোথাও আজকে মানবতার যেই অবিরত ক্রন্দন, আজকে সমগ্র মানবমণ্ডলী যেভাবে রক্তাক্ত হচ্ছে, ক্ষত বিক্ষত হচ্ছে, একে অপরের শত্রু হচ্ছে, সেই বস্তুবাদী জাতীয়তাবাদের কবল থেকে মুক্তির কোনো দিশা নেই। তার মূল কারণ হলো আমাদের কেবলাভূমি আল আরব আজকে বাতিল জালেমের জবরদখলে চলে গিয়েছে। কারণ সত্য মানবতার যেখান থেকে উদয় হয়েছে, প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে সত্য মানবতার মহাকাফেলা পুরো দুনিয়াব্যাপী ছড়িয়ে দিয়েছেন, আমাদের মহান মহামহিম প্রাণপ্রিয় আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণকে সাথে নিয়ে, আমাদের মহান মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে সাথে নিয়ে, সেই আমানতের সাথে বেঈমানি করে, বিশ্বাসঘাতকতা করে আজকে সেখানে আমাদের মহান নবী রাসূল আলাইহিমুস সালামগণের মাজার শরীফ হতে শুরু করে সকলের মাজার শরীফকে, সকলের খানকাকে, দরবারকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়ে আজকে সেখানে এই ওয়াবি মুলুকিয়ত সেখানে কায়েম করা হয়েছে। ওয়াবিবাদ ইসলাম নয়, দুনিয়ার মধ্যে এটা আর কেউ চিহ্নিত করে দিতে পারেনি, একমাত্র আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমাই সুস্পষ্টভাবে চিহ্নিত করে দিয়েছেন। মুখে ওয়াবিবাদের বিরুদ্ধে বললেও, মুখে ওয়াবিবাদ ইসলাম নয় বললেও, আমার কাজে কর্মে যদি ওয়াবিবাদের সমর্থন হয়, সেই মৌখিক স্বীকৃতির কোনো দাম নেই। আমি একটু আগে যেটা বলেছিলাম যে ওয়াবিবাদকে মানে ইসলাম নয় এটা চিহ্নিত করে দেওয়া, সেটা কেবলমাত্র আল্লামা ইমাম হায়াতি কেবলমাত্র বলার রিজন হলো সবাই সৌদি আরব হিসেবে স্বীকৃতি দেয়, সবাই সৌদি আরব হিসেবে আল আরবকে সম্বোধন করে। তো সৌদি আরব বলে ফেললে তার ইমান ইসলাম আসলে কিছুই থাকে না, সে ইমানও বুঝে নাই, কলেমাও বুঝে নাই।
কলেমার মূল যেই মর্মশিক্ষা যে আমার জীবন আত্মা কোনো বস্তুবাদের নামে হবে না, আমার জীবন আত্মা আমি আমি বস্তুবাদী হতে পারি না, আমি কোনো গোত্রবাদী মুলুকিয়তকে মানে স্বীকৃতি দিতে পারি না। সেই স্বীকৃতিটাই দেওয়া হয়ে যায় যখন আমি সৌদি আরব বলি। তো এটা তো একেবারে অকাট্য সত্য, এটা কেউ কি অস্বীকার করতে পারবে যে দুনিয়ার বুকে কেউ কি বলতে পেরেছে যে আসেন ভাই আপনি মুসলিম দাবি করেন, তাহলে মুসলিম দাবি করলেও, এমনকি আপনি যদি মানুষও দাবি করেন নিজেকে, আপনি সৌদি আরব বলতে পারেন না। এই কথাটা কিন্তু আর কোথাও থেকে বলা হয়নি। এটা শুধু শুধু কথা নয়, এটা একটা মহাপ্রতিবাদ। এই প্রতিবাদের সূচনার মাধ্যমে দিয়েই কিন্তু আমরা সেখানে খেলাফতের কথা, সেখানে খেলাফতে ইনসানিয়তের কথা আবার সবার সামনে তুলে ধরতে পারছি। আমরা দেখতে পেয়েছি যে কত বড় জঘন্য ব্যাপার, যেখানে ফিলিস্তিনে আমাদের লক্ষ লক্ষ মানে ভাই বোনদেরকে, শিশুদেরকে যেভাবে বছরের পর বছর, যুগের পর যুগ যেভাবে মানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এখনো হচ্ছে, যেখানে পুরো বিশ্বব্যাপী অনেক মানবিক মানুষ পর্যন্ত যেটা প্রতিবাদ, নিন্দা জ্ঞাপন করছে, মিছিল করছে, সেখানে আমরা দেখতে পাই আল আরবের এই সৌদি গোত্রবাদী মুলুকিয়তের এরা জাহাজে করে গোপনে ইসরায়েলের কাছে অস্ত্রশস্ত্র সহ গোলাবারুদ সহ সেখানে জাহাজে করে অস্ত্র পাঠায়। কত বড় ধিক্কার, কত বড় নিন্দার বিষয়। তো তাদেরকে আমরা যদি ইসলাম হিসেবে স্বীকৃতি দিই, তাদের দেখানো ইসলামকে যদি ইসলাম মনে করি, তাহলে তার আমাদের অস্তিত্বই থাকে না। এই অস্তিত্ব রক্ষার জন্যই মহান ইমাম আমাদেরকে আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ইসলামের সাথে পরিপূর্ণভাবে একাকার ভাবে মানে একাকার হওয়ার যেই শপথ দান করেছেন যে আসেন আমরা সবাই ইসলামের যে পরিপূর্ণ দিকটা, আমরা শুধুমাত্র যে মানে আকীদা আদর্শ যদি বিশ্বাস করি, বুঝার চেষ্টা করি, তাহলে আমাদের ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ। এবং ইসলামের আধ্যাত্মিক দিকও রয়েছে, রাজনৈতিক দিকও রয়েছে। এটা আলাদা করে বলার কিছু থাকে না, আসলে থাকতো না যদি না মানুষ মুসলিম মিল্লাত আমাদের মানে জীবনের পরিপূর্ণ দিকটা ভুলে যেত। তাই আমাদেরকে আইডেন্টিফাই করে দিতে হচ্ছে যে ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ, যে আধ্যাত্মিক রাজনৈতিক সব দিক থেকে ইসলাম পূর্ণাঙ্গ। ইসলামের যে রাজনৈতিক দিশা সেটা ভুলে যাওয়ার কারণে মূলত সেই দিকে শুধু ভুলে যাওয়াটা সমস্যা ছিল না, ভুলে গেলেও আমরা সেটা মনে করিয়ে দিয়ে আমরা বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতে পারতাম। কিন্তু যেটা হয়েছে যে ইসলামের যে দিশা প্রাণাতিক প্রিন্স সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দান করেছেন মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার অখণ্ড বিশ্ব ব্যবস্থার যে দিক দর্শন, খেলাফত ইনসানিয়াত, যেটা পুনরায় পুনরুজ্জীবিত করেছেন বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, সেই মানবতার রাজনীতির বিপরীত গোষ্ঠীবাদী রাজনীতি, বস্তুবাদী রাজনীতি, অধর্ম উগ্রবাদী জঙ্গিবাদী রাজনীতি, সেই রাজনীতিকে যখন মানুষ গ্রহণ করে ফেলে, যখন বিশেষ করে আমাদের সুন্নি ভাই বোনরাও আজকে সেই রাজনীতিকে ভোট দিয়ে জয়যুক্ত করে, এটা আমাদের থেকে বড় পরাজয়, বড় লজ্জার আর কিছু হয় না। আমরা আহ্বান জানাচ্ছি যে সকল ভ্রান্ত দলমত ছেড়ে আসেন, আমরা কেবলা ভূমি পুনরুদ্ধারের যে মিশন আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা দান করেছেন, আর কেউ তো সেটা দিচ্ছে না। এমনকি জানার পরও আমরা দেখেছি যে বিগত কয়েক বছর আগে চট্টগ্রামে জিএসসি কনভেনশন হলে হাজার হাজার সেখানে আলেম ওলামা, বাংলাদেশের এমন কোন আলেম ওলামা যারা প্রচলিত আলেম ওলামা, যারা নিজেদেরকে আলেম দাবি করেন, তারা সেখানে উপস্থিত ছিল। তারা সেখানে থেকে বলেছে যে ঠিক আছে, আপনি সত্য কথা বলেছেন, আমরা সবাই আজ থেকে আল আরব বলবো, সৌদি আরব বলবো না। এই মিশনে আমরাও একাকার হলাম। মৌখিক বলেও তারা সেই বেইমানি, কার সাথে বেইমানি করেছে? ইমাম হায়াতের সাথে মূলত বেইমানি করেনি, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেইমানি করেছে। আল্লামা ইমাম হায়াতের রহমাই হলো এই যুগের ইসলামের অথরিটি, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা বাস্তব জ্ঞানসম্মতভাবে প্রমাণিত। সেই ইসলামের অথরিটি, সেটা সেটারই তো একটা একটা অন্যতম দিশা শিক্ষা হলো যে কেবলা ভূমি আল আরবের যে মিশন, সেই মিশন আল্লাহ মানে বাতিল জালিম থেকে মুক্তির যে মিশন, সেটা আল্লাহ ইমাম হায়াত আলাইহির রহমা আমাদেরকে দান করেছেন। তো প্রিয় ভাই বোন, আমাদেরকে সেখানে ঐক্যবদ্ধ হতে হবে। আর একটা ছোট্ট কথা বলে শেষ করতে চাচ্ছি, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বললে আজকে দেখি যে অনেকেই গায়ে জ্বালা পড়া শুরু করে। জঙ্গিবাদ তো তারাই যারা অন্যের দিশা, অন্যের বিষয় আদর্শ নিয়ে চলতে নিষেধ করে, নিষিদ্ধ করে, গায়ের জোরে নিজের বিষয় আদর্শ ধর্মকে মত পথকে চাপিয়ে দেয়। আপনারা দেখেন আজকে দুনিয়াব্যাপী সব মানুষই দেখছে, বাংলাদেশে আমাদের অসংখ্য মাজার শরীফে, আমাদের মহান আউলিয়া কেরামের মাজার শরীফে আগুন জ্বালানো হচ্ছে। এমনকি আমরা এটাও দেখতে পাই এক কবর থেকে একজন মানে মৃত ব্যক্তির দেহকে তুলে সেটাকে আবার মানে জ্যান্ত পুড়িয়ে ফেলা হচ্ছে। এটা কোন ধরনের ইসলামের দিশা দর্শনের কথা বলে? নাউজুবিল্লাহ। এটা জঙ্গিবাদ না হলে আর জঙ্গিবাদ কোনটা হবে? আজকে বাংলাদেশে আমরা দেখি মওদুদীবাদকে ইসলাম হিসেবে দেখানোর চেষ্টা করা হয়। মওদুদীবাদ ইসলাম নয়, মওদুদীবাদ ইসলামের চিরশত্রু। মওদুদীবাদকে কখনো কোনোভাবেই আমরা ইসলাম হিসেবে সাব্যস্ত হতে দিতে পারি না। এই দিতে না পারার যে কাফেলা, এবং শুধু মওদুদীবাদ নয়, ওয়াবিবাদ, শিয়াবাদ, জঙ্গি, আপনি খারেজিবাদ বলেন, যত ইসলামের নামে যত বাতিল ফেরকা আছে, এমনকি বস্তুবাদী জাতীয়তাবাদ করেও কেউ মুসলিম নিজেকে দাবি করতে পারবে না। এই সর্ববাতিলকে যিনি চিহ্নিত করে দিয়েছেন তিনি আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা। এবং আমরা যেটা জানতে পেরেছি, আমরা যে এলেম পেয়েছি মহান ইমামের কাছ থেকে, আমাদের যে দায়িত্ব, ইমানি দায়িত্ব, যে অন্যের কাছে পৌঁছে দেওয়া। পুরো বিশ্ববাসী আজকে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমাদের এটা আমাদের জন্য মহাপাওয়া যে মহান ইমামের যে দিশা বক্তব্য যিনি আজকে আমরা দেখছি মিডিয়া ব্যাপী, এটা শুধুমাত্র বাংলাদেশ নয়, আপনি আমরা যদি খোঁজ নিয়ে দেখি, একটু খোঁজ নেওয়ার চেষ্টা করি, সচেতন প্রত্যেকটা নাগরিক মহান ইমামের বক্তব্য শোনে এখন। শুধু শুনে না, তারা সেই ভাষাটাকে নিজেদের ভাষা হিসেবেও চালিয়ে দেওয়ার চেষ্টা করে কেউ কেউ, যদিও সেটাতে সফলতা আসবে না, কিন্তু অধিকাংশ মানুষ একটা নীরবে একটা সমর্থন জানাচ্ছে যে না, উনি সত্য কথা বলছেন, সবকিছুতে উনি প্রতিবাদ জানাচ্ছেন। আর কেউ তো এইভাবে মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতির কথা বলে না। আর কেউ তো বলে নাই যে না, ধর্মের নামে রাষ্ট্র হতে পারে না, বরং সব ধর্মের শিক্ষা মানবতার রাষ্ট্রই একমাত্র দ্বন্দ্ব সংঘাত মুক্ত রাষ্ট্র ব্যবস্থার দিশা শিক্ষা। সেভাবে আমরা সবাই যেন, আমাদের একটাই দায়িত্ব যে আমরা মহান ইমামের দিশায়, মহান ইমামের দিক নির্দেশনায় আমরা যেন আগামী যেই মহাসমাবেশের ঘোষণা আমাদেরকে মহান ইমাম আমাদেরকে দান করেছেন যে একত্রিশে অক্টোবর, সেই মহাসমাবেশকে লাখো লাখো মানুষের জনসমাবেশে আমাদেরকে রূপান্তর করতে হবে, পরিণত করতে হবে। সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।